তোমার আলকামা তোমার সাথে কেমন আচরণ করেছে? আলকামার মা নিচের দিক চক্ষুটা দিয়েছেন আর উপর দিক চক্ষুটা উঠান না। এমত অবস্থায় দেখা যায় আলকামার মায়ের চোখের মধ্যে টিপ টিপ করে পানি দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? তুমি কেন কথার জবাব দাও না? আলকামার মা কান্না মাখা স্বরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জীবনে কোনো নেক আমলের অভাব নাই, আলকামার জীবনে কোনো দান খয়রাতের অভাব নাই, আলকামার জীবনে রোজা নামাজের অভাব নাই, কিন্তু আলকামার জীবনে একটা বড় আকারের ভুল রয়েছে। যেই বড় আকারের ভুলটা হলো আলকামা আমার সাথে ভালো আচরণ করে না। আবুল আস সমরকন্দি একজন বিখ্যাত লেখক, আবুল আস সমরকন্দি রহমতুল্লাহ আলাই একজন বিখ্যাত লেখক, তার একটি কিতাব আছে তামবিহুল গাফিলিন, এটা অসংখ্য বাংলাতে পাওয়া যায়, আরবি আছে, উর্দু আছে, বাংলাও কিনতে পাওয়া যায়, আমাদের অ্যাভেলেবল লাইব্রেরিতে পাওয়া যায়। অনেক চমৎকার একটি বই, যারা বাংলা পড়া জানেন আবুল আস সমরকন্দি রহমতুল্লাহ আলাই তামবিহুল গাফিলিন কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে একটু পড়বেন, নেটেও পাওয়া যায়। আবুল আস সমরকন্দি রহমতুল্লাহ আলাই পিতামাতার হক সম্পর্কে, পিতামাতার খেদমত সম্পর্কে একটা অধ্যায় লিপিবদ্ধ করেছে। সেখানে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তির কাহিনী বর্ণনা করেছেন। বর্ণনা করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের কাহিনী, যে সেই আল্লাহর বান্দা মৃত্যুর সময় তার খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, মুখ দিয়ে কালেমা নসিব হচ্ছে না। সবাই তাকে কালেমা পড়তে বলতেছে, কিন্তু কালেমা পড়তে পারতেছে না। তার স্ত্রী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামার অবস্থা তো খুব একটা ভালো মনে হচ্ছে না। মৃত্যুর সময় আলকামার জবান দিয়ে কালেমা বাহির হচ্ছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জামাতকে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম প্রসিদ্ধ সাহাবায়ে কেরামের একটি জামাত আলকামার বাড়িতে পাঠাইলেন।
তোমরা একটু যাও তো দেখো আমার আলকামার নাকি খুব কষ্ট হচ্ছে, মৃত্যুর সময় খুব কষ্ট হচ্ছে, মুখ দিয়ে কালেমা পড়তে পারতেছে না, তোমরা একটু যাইয়া তাকে একটু কালেমা পড়ায় আসো। সাহাবায়ে কেরামের একটি জামাত হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির ভিতরে চলে গেলেন। চলে যাওয়ার পর দেখেন আলকামা বিছানায় শুয়ে শুয়ে কাতরাচ্ছে। পাশেই যাইয়া বসলেন, বললেন, ও আলকামা, তুমি শেষ তোমার মুহূর্ত বড় শেষ সময়, তোমার জীবনটা বড় যায় যায় ভাব, দুনিয়ার কোনো চিন্তায় তোমার মগ্ন নয়, তুমি তো এখন আখেরাতের চিন্তায় মগ্ন হয়ে আছো। আলকামা, তুমি নবীজির উপরে কালেমা পড়ে নাও, আল্লাহকে এক আল্লাহ বলে সাক্ষী দাও, কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলকামাকে বারবার তালকিন দেওয়ার পর আলকামার জবান দিয়ে কালেমা বাহির হচ্ছে না। সাহাবায়ে কেরাম, শ্রেষ্ঠ সন্তানেরা সাহাবায়ে কেরাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে করা মানুষ হলো সাহাবায়ে কেরাম, যাদের জীবনে কোনো একটা ভুল নাই। ইসলাম গ্রহণ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বাইরে কোনো কাজ করেন না, এমন হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম বলছেন, সাহাবায়ে কেরাম সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার এক একটা সাহাবী হলো আকাশের তারার মতো, আমার এক একটা সাহাবী হলো আকাশের নক্ষত্রের মতো। আগের জামানায় যেমন মানুষের নক্ষত্র দেখে দেখে রাস্তা চলতো, নক্ষত্র দেখে দেখে পথ চলতো, আমার এক একটা সাহাবায়ে কেরাম হলো সেই নক্ষত্রের মতো। কোন উম্মত যদি একজন সাহাবায়ে কেরামকে নক্ষত্রের মতো দেখে ইসলামের রাস্তায় পথ চলতে পারে, কোন উম্মত যদি এক একটা সাহাবায়ে কেরাম নয়, একজন সাহাবায়ে কেরামকে মডেল মেনে পথ চলতে পারে, তার সর্বশেষ ঠিকানা হবে আল্লাহর জান্নাত। সাহাবায়ে কেরামের মধ্যে যারা প্রথম কাতারের সাহাবায়ে কেরাম, সেই সকল সাহাবায়ে কেরাম হযরত আলকামার বাড়িতে গিয়ে আলকামার কানের কাছে বসে বসে বলতেছে, আলকামা কালেমা পড়ে নাও, কালেমা পড়ে নাও। কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা বাহির হচ্ছে না, কারণ কি? বড় টেনশনে পড়ে গেলে সাহাবায়ে কেরাম, কারণ কি, কারণ কি? আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ব্যাক করে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত চেষ্টা করেও আলকামার জবান দিয়ে কালেমা বাহির করতে পারি নাই, কারণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় টেনশনে পড়ে গেলেন। সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, আলকামার কি পিতামাতা জীবিত আছে নাকি? আবার খোঁজ লাগানো হলো, দেখা আলকামার পিতা জীবিত নাই, কিন্তু মা জীবিত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম, আলকামার মাকে খবর দাও, যদি পারে সুস্থ থাকে তাহলে যেন আলকামার মা আমার কাছে চলে আসে, নতুবা আমি আলকামার মায়ের বাড়িতে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর পাইয়া আলকামার মা জীর্ণ শীর্ণ অবস্থায় বৃদ্ধ একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি বললেন, আমার যত কষ্টই হোক না কেন আল্লাহর রাসূল আমাকে খবর দিয়েছে, আমার বাড়িতে আল্লাহর রাসূলের কষ্ট করে আসতে হবে না, আমার যত কষ্টই হোক আমি নিজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাব। আলকামার মা বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, বৃদ্ধা মানুষ, হাঁটি হাঁটি পা পা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত চলে গেলেন। চলে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলকামার মাকে জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তোমার আলকামা কেমন মানুষ ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের উত্তরে আলকামার মা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামার মতো শ্রেষ্ঠ সন্তান আর মনে হয় না নাই। কেননা আলকামার হজ ঠিক আছে, যাকাত ঠিক আছে, দান খয়রাত সব ঠিক আছে, নামাজও ঠিক আছে, তাহাজ্জুদের আমলও তার আছে, অভ্যাস আছে, সব ঠিক আছে, ন্যায়পরায়ণতা ঠিক আছে, মানুষের সাথে আচরণ ঠিক আছে, কোনো জায়গায় তার ঘাটতি নাই। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আলকামার মা, তোমার আলকামা তোমার সাথে কেমন আচরণ করেছে? আলকামার মা নিচের দিক চক্ষুটা দিয়েছেন আর উপর দিক চক্ষুটা উঠান না। এমত অবস্থায় দেখা যায় আলকামার মায়ের চোখের মধ্যে টিপ টিপ করে পানি দেখা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলকামার মাকে জিজ্ঞাসা করলেন, ও আলকামার মা, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? তুমি কেন কথার জবাব দাও না? আলকামার মা কান্না মাখা স্বরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার জীবনে কোনো নেক আমলের অভাব নাই, আলকামার জীবনে কোনো দান খয়রাতের অভাব নাই, আলকামার জীবনে রোজা নামাজের অভাব নাই, কিন্তু আলকামার জীবনে একটা বড় আকারের ভুল রয়েছে। যেই বড় আকারের ভুলটা হলো আলকামা আমার সাথে ভালো আচরণ করে না।
মুসলমান বাপজিরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ও আলকামার মা, তোমার আলকামার মুখ দিয়ে কালেমা বাহির হচ্ছে না, মৃত্যুর সময় কাতরাচ্ছে, আলকামার মুখ দিয়ে জবান দিয়ে কালেমা বাহির হচ্ছে না, তুমি যদি ক্ষমা না করে দাও তোমার আলকামার মুখ দিয়ে কালেমা বাহির হবে না, নিশ্চিত সে জাহান্নামে চলে যাবে। আলকামার মা কোনো কথা বলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে খবর দিলেন, ও সাহাবায়ে কেরাম, এখানে যতগুলো শুকনো লাকড়ি আছে সব লাকড়িগুলোকে একত্রিত করো এবং আগুন প্রজ্বলিত করো, আলকামাকে নিয়ে প্রজ্বলিত আগুনের ভিতরে ডাবায়া দাও। যদিও তো মারা যাবার পর জাহান্নামের আগুনে জ্বলবে আলকামা, তার চাইতে দুনিয়াতে আগুনে জ্বলে জ্বলে পুড়ে শেষ হয়ে যাক। আলকামার মা এগুলো সব দেখতেছে। খড়িগুলাকে একত্রিত করা হলো, আগুন প্রজ্বলিত করা হলো, আলকামাকে আগুনে পোড়াইবে এমত অবস্থায় মা বললেন, ও নবীজি গো, আমার চোখের সামনে আমার কলিজা সেরা ধন আলকামাকে আপনি আগুনের মধ্যে জ্বালাইবেন, আমি মা কেমনে সহ্য করব, আমার পক্ষে সম্ভব না। আলকামা যত প্রকারের ভুল করছে আমার কাছে, আমার জীবন থেকে আলকামার সব ভুলগুলাকে আমি ক্ষমা করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আলকামার মা আলকামার জীবনের ভুলগুলাকে ক্ষমা করে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, এই সাহাবাই কেরাম, এবার গিয়ে আলকামাকে একটু কালেমা তাকলিন দাও। আলকামার কানের কাছে কালেমা পড়া মাত্র আলকামার জবান দিয়ে কালেমা বাহির হয়ে গেলেন।